আসসালামু আলাইকুম। কপালে ইদানিং খুব ভালোই হইতেছে। হ্যাঁ, একটা মুরগি ছিল, ডিমও পারছে, কয়টা ডিম পারছিল? হ্যাঁ,
14টা।
14টা ডিম পারছিল। সেই মুরগিটা অসুস্থ ছিল প্রায় আজকে প্রায় 7 দিন ধরে। তো নুরজাহান বলছিল যে অবস্থা ভালো না, কিছু জবাই টবাই দিলে দেন। তাই আমি কইছি আল্লাহর রহমতে সুস্থ হয়েছে, ওষুধ আনছি, 200 টাকার ওষুধ আনছি, সেটা খাওয়াইছেও।
ওষুধ তো খাওয়াইছি আবারও।
তো এখানে বাধা ছিল, তো এখন দেখি হাতের মধ্যে একটু এইমাত্র মরে গেছে। কপালে আসলে শীতকাল তো অনেক রোগ হয়। আর যতটুকু আমি জানলাম যে এই মুরগি, হাঁস মুরগির ওষুধ হচ্ছে আগেই খাওয়াইতে হয়। হ্যাঁ, মানে জীবাণু শুরু করলে পরে ওষুধ খাওয়াইতে তেমন একটা লাভ হয় না, একটা টাইম আছে। যারা হচ্ছে এই যে ফার্ম করে তারা এগুলো খুব ভালো জানে। হ্যাঁ, আপনারা যারা এরকম বাড়িতে পালবেন একটু আগেই ওই যে দোকানদারের সাথে পরামর্শ করবেন যে ভাই কখন ওষুধ খাওয়াইতে হয়, আমার তো বাচ্চা হয়েছে, বাচ্চা ফুটছে, বা বাচ্চা ফোটার আগেই বলতে হয়। হ্যাঁ, কথা বলে নিতে হয় যে কখন কি করতে হয়। তো এটা শিক্ষা তো পাইছি আলহামদুলিল্লাহ, কিন্তু
যদি কত জবাব দেবে আমরা খাইতে পারতাম। ভালাই।
ফাইমা দেয় না, ফাইমা ফাইমা কইছিল আমার জবাই দিত, বাবা ফাইমা কইছিল আমারে
দাদা কথা কইছিল রুটি বিড়া খাম।
রুটি পিঠা খাইবে, এই রুটি পিঠা খাও। কপালে আল্লাহ যদি না খাও আমি আল্লাহ মরছে না
তোর লাগে আমি এটা তুই জবাই দাও না কি
ভাই। ডিম পাড়া মুরগি কেমনে জবাই দেবো বলেন? ওরা সবাই বলতেছিল মানে জবাই দিয়ে দিতে, মরে যাবে। আল্লাহ, ভাবছিলাম আরো ডিম হবে, কপালে নাই। আল্লাহ
মুরগি মরে গেছে দেখো না।
ফালাই দিয়ে।